গুরুতর আহত আট বছরের শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে।
কি বলবো ভাই, বলার ভাষা নাই। আজকাল নিজেরা পুরুষ হয়ে পুরুষ হিসাবে দাবি করতে না শরম লাগে আমার। আজকে আমি না বরবাদের বরবাদের কোনো আপডেট নিয়ে আসছি, না কোনো জঙ্গলি, না দাগি, না আমাদের জিন্টু, কোনো সিনেমারই কোনো বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে আসি নাই। আসছি একটা মর্মান্তিক বিষয় নিয়ে কথা বলতে। সে মর্মান্তিক বিষয়টা নিয়ে আসলে কথা না বললে নিজের মানুষ হিসাবে দাবি করাটা কষ্টকর। দেখো ভাই, আমার আশপাশে যে আমার যে এলাকাটা, আমি যে এলাকাটাতে থাকি, এলাকায় আমার পাশের রুমের ভিতরে এরকম আসিয়ার বয়সী আসিয়া নামক মেয়েটা, যে মেয়েটা নাকি ধর্ষণ হয়েছে কয়দিন আগে, আট বছরের একটা বাচ্চা মেয়ে, আমার ঘরের আশপাশেই না এরকম আসিয়ার বয়সী না এরকম অনেকগুলো আসিয়াই আছে, যাদের এরকম আট নয় বছর বয়স, দশ বছর বয়স, এরকম বয়স আছে। তো এই জিনিসগুলো না ভাই মাথায় ঢুকে না যে ঠিক আছে যে একটা প্রাপ্তবয়স্ক মেয়ের দিকে নজর দিয়ে আজকাল খুব ধর্ষণ হইতেছে, সেটা আমি বুঝতেছি। আট বছরের একটা বাচ্চা মেয়েরে ধর্ষণ করা হয়েছে, আজ আট বছরের বাচ্চা মেয়ে। অবস্থাটা কি, সে তার বোনের বাড়িতে গেছে বেড়াইতে, তার বোনের বিয়ে হয়ে গেছিলো, সে বাড়িতে সে বেড়াইতে গেছে, বোনের শ্বশুর বাড়িতে, সেইখান থেকে সে ধর্ষণ হয়। বোনের শ্বশুর বাড়ি থেকে, মানে নিজের আত্মীয়দের বাড়িতে গেছে, সেইখান থেকে সে ধর্ষণ হয়েছে। ধর্ষণ মামলাতে যে আসিয়ার যে মা, সে মামলাতে আসামি হিসাবে দাবি করছে চারজনের, সেই চারজনের ভিতর একজন হইতেছে আসিয়ার যে বোন, তার স্বামী, আসিয়ার বোনের স্বামীর, তার বোনের স্বামীর ছোট ভাই, তারপরে সেই বোনের স্বামীর মা আর বাবা, এই চারজনের আসামি করা হয়েছে। আসিয়ার যে রিপোর্ট, সে রিপোর্টে দেখা গেছে তার গলার উপরে হেভিলি ভাবে চাপ দিয়া কেউ নিঃশ্বাস আটকায় রাখার চেষ্টা করছে, মানে তারে পুরোপুরি মার্ডার করার চেষ্টা করছে তার প্রাইভেট পার্টে, প্রাইভেট পার্টে মানে আঘাতের ভয়াবহ চিহ্ন রয়েছে। কোন লেভেলের জানোয়ার হইলে আট বছরের একটা বাচ্চা যে নাকি মানুষের কোলে কোলে থাকবে, আদরে থাকবে, তারে ধর্ষণ করতে পারে? কোন মান মানে কি জানোয়ার হইলে ভাই, একটা পশু, একটা যে পশু জানোয়ার, রাস্তার কুকুর, সেও যদি একটা কুকুর হয়, বাচ্চা কুকুর থাকে, তার গায়ে উঠে না, তার গায়ে উঠে না, সেটা বড় হইলে তখন তার গায়ে উঠে, তাছাড়া কিন্তু তার গায়ে উঠতে চায় না, কারণ সেটাও বাচ্চা, সেটা একটা জানোয়ার যে সেও বুঝে, একটা জানোয়ার সেও বুঝে এই জিনিসটা। আর এই জানোয়ারের বাচ্চাগুলা এগুলো, এই জিনিসগুলা বুঝে না, এই জিনিসগুলা বুঝে না। কি বলবো ভাই এই বিষয়গুলো নিয়ে, কি বলবো এটা নিয়ে। একজন ডাক্তারের কাছ থেকে যতটুকু শুনতে পারলাম যে আসিয়া নাকি মারা গেছে, আমি এটা শিওর না, সেই ডাক্তার নিজেও শিওর না, সে বলছে যে আসিয়া মারা গেছে আমার রিপোর্ট অনুযায়ী, আমি বাকি আর কিছু জানি না, এটা কিভাবে অ্যানাউন্স হয় নাই যে আসিয়া মারা গেছে কি না হয়েছে সেটা সে জানে না, কিন্তু আসিয়া মারা গেছে এটুকু তার ধারণা। এখন আমিও এটা জানি না সে মারা গেছে কি না গেছে।
এটা কতটা যন্ত্রণাদায়ক বিষয় হইতে পারে একটা বাচ্চার জন্য যে তারে ধর্ষণ করা হইছে। আট বছরের একটা বাচ্চা, কোন মানে কি হিসাবের ব্যথা, কোন পেইন, কি পেইন নিয়ে বসে আছে সে তা বলার বাহিরে ভাই। মুখের ভাষা নাই ভাই, ভাষা মানে জানানোর কোনো ভাষা নাই ভাই। আমার যদি আমার হাতে যদি এগুলা যদি পড়তো না, প্রত্যেকটা না প্রাইভেট পার্ট কাইটটা ঝুলায় রেখা দিতাম ছেচ্চা ইচ্ছা মতো, ধরে ইচ্ছা মতো ছেচ্চা রস বাইর কইরা ওরাই খাওয়াই দিতাম আমি, ওরে ভালো মতো খাওয়ায় তারপরে ওরে জিন্দা রেখা দিতাম, জিন্দা রেখা দিয়া বুঝাইতাম যে সারা তুই দেখ এখন এই পেইনটা কি, এই জিনিসটা ওরে বুঝাইতাম ভালো মতো। জানোয়ার মানে জানোয়ার বইলা জানোয়ারের অপমান করা হইতাছে এদের, জানোয়ার বইলা বলার কোনো ভাষা নাই। অথচ এই বিষয়গুলো নিয়ে কোনো কথা হইতাছে না। রাস্তার ভিতরে রাস্তার ভিতরে সব আবর্জনা নিয়ে কথাবার্তা চলতেছে। ইউনিভার্সিটি কেন মানে এটা বিশ্ববিদ্যালয় কেন হয় না সেই বিষয় নিয়ে আন্দোলন চলতেছে রেগুলারলি, কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলার লোক নাই। এই বিষয়গুলো নিয়ে কথা বলবে না, ওই ওই সব বিষয় নিয়ে কথা বলবে। বেটা তুই যে বিশ্ববিদ্যালয় করার জন্য যে আন্দোলন করতেছস, তো টিচাররা নাই, এই চলতেছে, এইসব বিষয় নিয়ে কথা বলার কেউ নাই। মন মেজাজ খুবই ভারী হয়ে রয়েছে ভাই এই জিনিসটা পইরা ভাই। এ বিষয় নিয়ে যদি কথা না বলতে পারতাম না, মন থেকে শান্তি পাই পাইতাম না, ঠিক আছে? বলার কোনো ভাষা নাই ভাই, ঠিক আছে? এখন কি বলবো ভাই, আশপাশে যারাই আছেন, যাদেরই আসিয়ার মতো এরকম শিশু আছে, একটু ভাই সাবধানে থাকেন, একটু ভাই খেয়াল রাখেন, নিজেদেরও খেয়াল রাখেন, এই বাচ্চাগুলোরও খেয়াল রাখেন, বাচ্চাগুলার খেয়াল রাখেন। কারণ এরকম আজকাল অনেক হায়নার বাচ্চারা আছে যারা এইসব বিষয়গুলারে মজা হিসাবে নেয়, নিজের ফানের জন্য, নিজের ফানের জন্য আরেকজনের মায়ের বুক খালি করে ফেলায়। বলার কিচ্ছু নাই ভাই এই বিষয়গুলো নিয়ে। এই হারামির বাচ্চারা যদি বিয়ে শাদী করে, তারাও যদি আসিয়ার মতো একটা সন্তান হয়, তখন কি করবি তুই? আমার তো মনে হয় না সেও ঘরের ভিতরে সেফ থাকবে, তোর নজর তো তার উপরেও যায় পড়তে পারে। খুবই মানে খুবই খারাপ লাগতেছে এই বিষয়টা নিয়ে ভাই, আমার বলার ভাষা নাই ভাই। সবাই ভাই নিজের আশপাশের এলাকারগুলো যে সব বাচ্চাগুলো আছে ভাই, একটু প্লিজ খেয়াল রাখেন ভাই, ভালো মতো খেয়াল রাখেন। আমিও রাখবো, আপনারাও রাখেন, কারণ হায়নার অভাব নাই, শেয়াল শকুনের অভাব নাই এইসব বাচ্চাগুলোর উপরে নজর রাখার জন্য। তো অবশ্যই আমি এইটুকুই বলবো ভিডিওর এন্ডিংয়ে যে এদের প্রতি নজর রাখেন, এদেরকে খুব ভালো রাখার চেষ্টা করেন, নিজেরাও ভালো থাকেন ভাই। আর কিচ্ছু বলার নাই, এইটুকুই বলতে চাই ভাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।